তিনের মডেলের এলিয়ন, এটা 12,80,000 টাকা। জি এডিশনের Axio, Axio জি প্রজেকশন হেডলাইট, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটার দাম হলো 16 লক্ষ টাকা। 2003-এর মডেল প্রোবক্স, এটার দাম হলো 6,80,000 টাকা।
6 লাখ 80। কি শুরু করে বাইকের?
চারের মডেলের প্রোবক্স, এটার দাম অনলি 7 লক্ষ টাকা।
বাইকের দামে গাড়ি কই বাতিজা?
বাইকের দামে গাড়ি, আপনার বাইকের দামের গাড়ি স্টারলাইট, বডি কিট আছে, প্রজেকশন হেডলাইট, এটা হলো 4,40,000 টাকা।
4 লাখ 40,
জি করলা 2000 মডেল, এটার দাম হলো 9,20,000 টাকা।
9 20।
স্পোর্টস কার আটের মডেল মিৎসুবিশি ল্যান্সার, এটার দাম হলো 6,80,000 টাকা।
আচ্ছা
এটা হলো আপনার কাগজ up to date Toyota Starlight EV7, এটা হলো 2,40,000 টাকা।
বাতিজা থামো থামো থামো, মানে সব গাড়ির দামে কি আজকে কমাই দিতেছ?
কমাই দিতেছি, কমাই দিতেছি,
মানে আজকে কম দামে গাড়ি পাইবো।
কম দামে গাড়ি পাবে ইনশাল্লাহ।
আর আমরা কিন্তু অলরেডি চলে আসছি একেবারে গাড়ির সমুদ্রে। দেখেন কি পরিমাণ গাড়ি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক শোরুমে প্রচুর গাড়ি, আপনি আপনার স্বপ্নের গাড়ি, আপনার বাজেট হয়তো বা 5 লক্ষ টাকার কম, টেনশনের কোনো কারণ নাই। এবং সবচেয়ে মজার বিষয়টা দেখেন, এই যে নোহার কি কালেকশন দেখেন, দুই সিরিয়ালে কিন্তু নোহা, নোহা ডানে নোহা বামে নোহা, ডানে নোহা বামে নোহা। নোহা কিন্তু অনেকে চান, বাট রিজনেবল প্রাইজে অ্যাভেলেবেল পান না। আজকে আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইজে কম বাজেটে অনেকগুলো নোয়া থাকবে। এবং পাশাপাশি যারা নতুন গাড়ি কিস্তিতে নিতে চান, এই চমৎকার সুযোগ আজকে লাইভে পাবেন। বাইরে অলমোস্ট দুইটা চমৎকার গাড়ি একটু দেখিয়ে দেই, অসাধারণ কালেকশন। এই গাড়িগুলো আপনার 30% ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। এই পাশে আছে সানরুফ সহ পিয়াস, অল আপডেট কন্ডিশনে আছে। এবং আমরা কিন্তু বিশাল বড় একটা শোরুমে চলে আসছি, হুমায়রা কার হাট, নারায়ণগঞ্জে। আলহামদুলিল্লাহ বড় শোরুমগুলো যদি বলি, সবচেয়ে বড় শোরুমগুলো যদি আমরা বলি, সিলেক্ট করি, তাইলে এই শোরুমটা কিন্তু রাখতে হবে নাম্বার 1, 2, 1, 2, 3-এর ভিতরে রাখতে হবে। আলহামদুলিল্লাহ যারা হাইস নিতে চান লোনের মাধ্যমে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা প্রোবক্স চাচ্ছেন 110, 111, এলিয়ন, এক্সিও, এই ধরনের গাড়িগুলো অ্যাভেলেবেল বাইরের কাছে আছে। আর আপনারা যারা নতুন গাড়ি লোনে বা কিস্তি নিতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি পিয়াস থেকে শুরু করে হাইস, নোয়া অ্যাভেলেবেল নিতে পারবেন। সেক্ষেত্রে শোরুম ভিজিট করতে হবে অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ওকে, তাহলে আজকে আমরা প্রথম বাদিয়ে কি দিয়ে শুরু করব?
অবশ্যই।
প্রোবক্স দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রোবক্স দিয়ে শুরু করি, যেহেতু
প্রোবক্স দিয়ে শুরু করি। প্রোবক্স অনেকগুলো আছে এবং টাকা ইনকাম করার জন্য অনেকেই গাড়ি খোঁজেন, সো অ্যাভেলেবেল পান না, ভালো মানের কম দামে আজকে আমরা দিব।
অনেকগুলো আছে। জি,
তার আগে ঠিকানাটা একটু বলেই দিই।
ভাতিজা।
তার আগে ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশেই, এলপিজি পাম্প সংলগ্ন সে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম হুমায়রা কারহাট।
আচ্ছা, হুমায়রা কারহাট।
জি।
ওকে, আজকে সবচেয়ে কমে পেপারস কমপ্লিট গাড়ি কত টাকা দিতে পারবো ভাতিজা?
পেপারস কমপ্লিট 2,40,000 টাকা। জি, Papers complete, AC complete, SEO complete, auto gear, all auto
2,40,000-এ papers complete. okay, তার মানে বুঝতেছেন SEO complete. আচ্ছা, মাশাআল্লাহ, তার মানে আজকে লাইভটা অনেক স্পেশাল হতে যাচ্ছে।
special.
যারা নোয়া, হায়েস, প্রাডো এবং নতুন গাড়ি কিস্তিতে নিতে চান, টয়োটা পিয়াস থাকবে সানরুফ সহ, এবং আরেকটা চমৎকার কি জানি ভাতিজা গাড়িটা,
এটা টয়োটা রেজ এসইউবি।
রেড। আচ্ছা, এসইউভি টাইপের যারা একটা গাড়ি চাচ্ছেন, এবং এই পাশে হাইস আছে আলহামদুলিল্লাহ। যারা লোনে বা কিস্তিতে নিতে চান শোরুমে ভিজিট করবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আমরা তিনের মডেলের Probox, papers complete, AC complete, all update condition আছে।
অরিজিনাল 1500 সিসি কাকা।
এটা কি সিএনজিও করা আছে ভাতিজা?
হ্যাঁ, 90 লিটার সিএনজি করা আছে, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
যাদের বাইক খুঁজতেছেন 90 লিটার সিএনজি করা আছে তাদের জন্য এটা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, 90 লিটার সিএনজি করা আছে, অরিজিনাল 1500 সিসি।
এই
এটা হলো আপনার চমৎকার কন্ডিশনের একটি গাড়ি।
এবং চারটা টায়ার অলমোস্ট নিউ, দেখেন চারটা টায়ারের কন্ডিশনও ভালো, ইঞ্জিন গিয়ার বক্স 100 100।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
দাম কত ভাতিজা?
এটার দাম হলো 6,80,000 টাকা,
6 লাখ 80, 70, 70 আজকে 60।
6,60,000 টাকা। জি
আচ্ছা, 6,60,000 টাকা। প্রোবক্স আরো দিয়ে লই, প্রোবক্স কিন্তু আরো আছে,
জি, 2004-এর মডেল, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
পেপার 27 সাল পর্যন্ত
27 সাল পর্যন্ত কনভার্ট কমপ্লিট আছে, সিএনজিতে কনভার্ট করা আছে, all okay, all ওকে।
কমপ্লিট আছে। আচ্ছা, engine gear box all okay, একদম পাইকারি বলে দিব আজকে ভাতিজা, পাইকারি 7 লাখ, 7 লাখ 90।
এটা হলো 7 লক্ষ টাকা, 6,90,000। তারপর আসেন, সম্মানজনক কিছু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 6 লাখ 90, সিরিয়াল হচ্ছে 25,
25, এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, এডিও সিএনজিতে কনভার্ট করা আছে, এসি কমপ্লিট।
কমপ্লিট আছে।
জি, আর একটা প্রোবক্স 2004-এর মডেল।
এরপর আমরা আরেকটা প্রোবক্স দিব, এটা কি সিএনজি করা ভাতিজা?
জি, এটাও সিএনজি করা।
সিএনজি করা আছে না?
জি, 23 সিরিয়াল, চমৎকার কন্ডিশনে গাড়িটি আছে, জেল গাড়ি,
এটা সিরিয়াল হচ্ছে 23 সিরিয়াল। ওকে, এই এটা এসি কেমন পাইবো ভাতিজা?
আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশন, অরিজিনাল 1500 সিসি, 1500 সিসি।
অরিজিনাল 1500। ওকে, আমরা কিন্তু হুমায়রা কারহাট, আমরা আবার বলছি, Hiace, Noah, Allion, Premio, Axio, X Corolla, G Corolla, আলহামদুলিল্লাহ আজকে লাইভে সব পাবেন।
জি, সব পাবেন ইনশাল্লাহ,
আর বাতিজা যেহেতু আছে, দাম নিয়ে কোনো টেনশন নাই।
টেনশন নাই ইনশাল্লাহ,
ওকে, হুমায়রা কারহাটে কম দামে গাড়ি পাওয়া যায়, এটা সবাইকে জানিয়ে দিবেন একটা করে লাইক শেয়ার দিয়ে। এবং নতুন গাড়ি ভাইরা কিন্তু ইম্পোর্ট করতেছে জাপান থেকে, যারা নতুন গাড়ি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। জি, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে, 4-এর মডেল, রেজিস্ট্রেশন 8, 23 সিরিয়াল,
23 সিরিয়াল, অরিজিনাল 1500 সিসি, এটা 25 26 26 26 কাগজ কমপ্লিট, এসিও কমপ্লিট। এটার দাম হলো 7 লক্ষ টাকা।
7 লক্ষ, 6 লাখ 80, 6,80,000 টাকা।
যান 6,80,000 টাকা। জি, 80,000 টাকা।
এরপর আমরা আরেকটা চমৎকার জি করোলা দিব,
জি করলা 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, বেনসন বেস কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এবং এই গাড়িটার দাম যদি কোনো ভাই বলতে পারেন, ওই ভাইয়ের জন্য একটা গিফট থাকবে। গাড়িটা আমি একটু ভালো করে দেখাই দিতেছি, দাঁড়ান। এই গাড়িটার দাম যদি কোনো ভাই বলতে পারেন, তাহলে তার জন্য একটা গিফট থাকবে। দেখেন এটাতে হ্যান্ডরেস্টের ব্যবহার, একটা জি করলা, বেজ ইন্টেরিয়র, নিকেল হ্যান্ডেল, মানে কি নাই একটা গাড়িতে। সিএনজি করা আছে, সিরিয়াল হচ্ছে 27 সিরিয়াল।
জি
এখনো গ্লাসগুলো অরিজিনাল, দেখেন এদের সাইডের গ্লাসগুলো এখনো পর্যন্ত অরিজিনাল। দাম শুনলে অবাক হয়ে যাবেন, 10 লক্ষ টাকার কমে আজকে আমরা এই জি করলা দিয়ে দিব ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
10 লক্ষ টাকার কম বাজেটে আপনি জি করলা পাবেন। টায়ারের কন্ডিশনগুলো দেখেন অলমোস্ট নিউ, দেখছেন চারটা টায়ার ভালো, পেপারসও কমপ্লিট, এসি কমপ্লিট, দামও থাকবে কম, 9 লাখ 20, 9 লাখ, 9 লাখ, 9 লক্ষ টাকায় জি করলা পাবেন না এই রেটে, এই কন্ডিশনের গাড়ি অন্য কোথাও সহজে পাবেন না।
জি, এটা 9,20,000 টাকা কাকা। যান 9 লক্ষ টাকা। জি জি অবশ্যই। জি করলা
এরপর আরেকটা গাড়ি আমার পছন্দ হয়ে গেছে, বলমু বলমু, ওই যে পিছনের গাড়িটা পছন্দ হয়েছে, এই গাড়িটা পছন্দ হয়েছে কম দামের ভিতরে।
না ইনশাল্লাহ। কি গাড়ি বলেন, বলবেন? আই হ্যাঁ হ্যাঁ জি, এটা বাইকের দামে, বাইকের দামে, বাইকের দামে।
এই যে দেখেন এটা বডি কিটের অপশন সহ, দেখছেন? হ্যাঁ, বাইকের দাম আমরা টাইটেলে দিছি যে বাইকের।
Projection headlight, all option auto.
আচ্ছা এক ভাই 9 লাখ বইলা লেছে, খোরশেদ আলম ভাই, আপনি 9 লাখও বুঝি না, 10 লাখও বুঝি না, 8 লাখও বুঝি না, আপনি আইসা গাড়ি দেখেন আগে, আপনি এসে আগে গাড়ি দেখেন, তারপর বুঝতে পারবেন।
জি
আলহামদুলিল্লাহ অনেক ভাই জয়েন করে ফেলছেন আলহামদুলিল্লাহ। আমরা হুমায়রা কার হাট গাড়ির সমুদ্রে চলে আসছি। যারা লোনে বা কিস্তিতে নতুন গাড়ি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটা তো বডি কিটের অপশন সহ, টায়ারগুলো ভালো, এখনো গ্লাস কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। অল অপশন অটো, কাগজ আপডেট। জি
চারটা গ্লাস, সবগুলা গ্লাস অরিজিনাল, টায়ারের কন্ডিশন ভালো, বডি কিটের অপশন সহ। এটা পেপারস কি অবস্থা ভাতিজা?
জি, এটা পেপারস আপ টু ডেট কাকা।
পেপারস আপনি দাম কত?
জি, এটার দাম 4,40,000 টাকা।
40, 20 করে দাও না।
যান 4,20,000 টাকা, 4,20,000 টাকা।
হ্যাঁ, 4 লাখ 20, 4,20,000 টাকা।
জি
এরপর আমি আরেকটা রিজনেবল প্রাইসে গাড়ি দেখাবো, এই যে।
জি, এটা হলো যে আপনার বলছিলাম না 2,40,000 টাকা পেপারস আপডেট, এসি আপডেট গাড়ি, এটাই সেই গাড়িটি।
আচ্ছা, AC update, papers update, all update, দামও কম থাকবে আজকে, মাত্র 2 লক্ষ 80।
G G, all update. 2,80,000, হ্যাঁ না 2,40,000, 2,40,000 অটো।
গিয়ারটা হচ্ছে 40, 2 লক্ষ 40, এবং গিয়ার কিন্তু অটো, অটো গিয়ারের একটা গাড়ি। দাম কেমন তো জানাবেন। তানবীর ভাই, তানবীর ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ। তানবীর ভাই লাইক শেয়ার করেছেন কিনা জানাবেন। খোরশেদ আলম ভাই লাইক শেয়ার করেছেন কিনা জানাবেন। এরপর নোয়াতে চলে যান ভাতিজা, নোয়া।
অবশ্যই অবশ্যই। জি, এক্স নোয়া
এরপর থাকবে এক্স নোহা, এবং এটাতে দেখেন সিরিয়ালটা দেখেন, সামনে ফ্রন্ট সাইডটা দেখেন, চমৎকার একটা কন্ডিশন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
কাকা, এটা দেখায় লাভ নাই, এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সোল্ড আউট।
আলহামদুলিল্লাহ সোল্ড হয়েছে, কিছুক্ষণ পর আজকে পর আউট হয়ে যাবে কিছুক্ষণ পরে।
জি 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 জি,
আচ্ছা, এছাড়াও এক্স নোয়া কিন্তু আরো কালেকশন আছে, এই পাশে আর একটা এক্স নোয়া আছে।
আর আছে। জি,
তার আগে আমরা এই গাড়িটা দেখাই দিই, কেমি জিপ।
কেমি জিপ, এটা 1000 না 1300 না 1500 সিসি পাওয়া যায় না, লেয়ার খুব লেয়ার।
কেমি জিপ 1500 সিসি পাওয়া যায় না, এটা অনেকেই জানেন। এটা কি সিএনজি করা আছে ভাতিজা?
যে এটা সিএনজি করা, এলপিজিতে কনভার্ট করা আছে, চিকেন শিয়াল এলপিজি করা।
সিএনজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে, টায়ারগুলো ভালো,
জি, এটা আবার মডেল হলো 2013 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 14তে রেজিস্ট্রেশন।
13-র মডেল, 14তে registration, okay, papers complete, AC complete.
জি,
এটার দাম কত?
এটার দাম হচ্ছে কাকা, এটার দাম হলো 7,50,000 টাকা।
আজকে কত? আজকে
যান, আজকের জন্য 7,20,000 টাকা।
7 লাখ 20।
30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। 7,20,000 টাকা হলে 2013 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, কাগজ up to date, AC up to date একটি গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ওকে, আরেকটা গাড়ি আছে আমাদের রিজনেবল প্রাইসে,
জি, এটা কাগজ ফেল, এটা সর্বনিম্ন দামের গাড়ি, এটা হলো 1,20,000 টাকা দামের গাড়ি, 1,20,000।
1 লাখ 20, 1 লাখ 20। এই গাড়িটা হচ্ছে 1,20,000 টাকা। যারা ড্রাইভিং শেখাতে চান বা গ্রামে চালাতে চান তাদের জন্য এই গাড়িটা 1 লাখ 20।
জি
অনেকে বিভিন্ন সময় আমার ফোন দিয়ে বলেন যে ভাই 1 লাখ টাকার আশেপাশে বাজেটে গাড়ি হয় কিনা, তাদের জন্য এই গাড়িটা 1 লাখ 20।
জি, অবশ্যই অবশ্যই।
এরপর আমরা নোয়ার দিকে চলে যাই, নোয়ার দিকে চলে যাই। এই যে এই পাশে একটা এক্স নোয়া, এটা মডেলটা কত ভাতিজা?
এটার মডেল 2002-এর মডেল, পাশে রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা আছে, চমৎকার বডি কিট আছে। আর কি লাগে কাকা?
আচ্ছা এটা খুলো দিই একটু, ডোরগুলো খুলো। আচ্ছা জাহিদ হোসেন ভাই, জাহিদ ভাই কেমন আছেন জানাবেন। জাহিদ ভাই আপনি বিস্তারিত বাতিজার সাথে কথা বলবেন, আপনি গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ একদম চিপ প্রাইসে। আপনি কম্পেয়ার করলে হয়তো বা বুঝতে পারবেন যে কোনো জায়গা থেকে আপনি একদম তুলনামূলক কম প্রাইসে এই শোরুম থেকে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং টায়ারের কন্ডিশনগুলো দেখেন মাশাআল্লাহ ভালো আছে।
জি, papers update, papers update.
এবং এটা papers complete, AC complete, model 2002, রেজিস্ট্রেশন 5।
জি, 5, 26, 27 কাগজ কমপ্লিট। এটা সিএনজিতে কনভার্ট করা আছে, এসি কমপ্লিট।
ছোট করে বলে দাও, একদম ছোট করে।
এটা হলো আপনার 10.5 লক্ষ টাকা কাকা।
10.5, 40, 30, কোনটা 10 20, 10 লক্ষ 20।
জি, যান, 10,20,000 টাকা, 10,20,000। জি জি, এটা হলো প্রাডো, বেজ ইন্টেরিয়র, 99-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে, 7 সিট, সিএনজিতে কনভার্ট করা আছে, অল অটো।
প্রাডো দিয়ে দিই একটা, একটা বেজ ইন্টেরিয়র প্রাডো আছে। আচ্ছা পেপার আছে, এই দেখেন এটা 27 সাল পর্যন্ত কমপ্লিট, 27 সাল।
জি জি
আকাশ ভাই thank you very much সাথে থাকার জন্য। আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে দিবেন।
জি
11 সিরিয়াল বাম্পার করা, টায়ারটা দেখেন মাশাআল্লাহ, 4টা টায়ার।
জি,
অনেক ভাই আমাদের সাথে। তানভীর ভাই, তানভীর ভাই, হ্যাঁ ভাই তানভীর ভাই আপনি ফোন দিবেন, লাইভ শেষ হওয়ার সাথে সাথে আপনি ফোন দিবেন। আমরা আজকে একদম কম দামে গাড়ি দেবো ইনশাআল্লাহ।
99-এর প্রাডো, 2003-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে, 7 সিট, সিএনজিতে কনভার্ট করা, কাগজ up to date, beige interior. এটা হলো 16,80,000 দিয়ে লাভ নাই, 16 লাখ 50, 16 লাখ 50।
16.50
তারপর আসেন ইনশাল্লাহ, আপনি হুমায়রা কার হাট ভিজিট করেন, ইনশাল্লাহ কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দিবে, আলোচনা সাপেক্ষে।
নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, এরপর আপনি আবার নোয়া দিব, আবার 2-এর মডেল 6 রেজিস্ট্রেশন,
জি, আবার জি, এটা 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন,
2-এর মডেল 6 রেজিস্ট্রেশন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে। অ্যান্ড্রয়েড মনিটর আছে, ঠিক আছে, সিট কাভারগুলো একদম নতুন। এটা কি তেল গ্যাস কি অবস্থা ভাতিজা?
এটা সিএনজিতে কনভার্ট করা আছে কাকা, অকটেন এবং সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে। এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, সিরিয়াল হচ্ছে 51, বাম্পার করা।
জি,
দাম কত ভাতিজা?
এটার দাম 11 লক্ষ টাকা কাকা।
11, 10 80।
যান, 10,80,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে, 10 লক্ষ 80।
জি
সিয়াম ভাই, সিয়াম ভাই কেমন আছেন জানাবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। এই পাশে আরেকটা নোয়া আছে ভাতিজা, নোয়া আরেকটা আছে।
জি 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 জি, কেয়ার 42।
ইঞ্জিনিয়ার জীবন চৌধুরী ভাই, ইঞ্জিনিয়ার জীবন চৌধুরী ভাই কেমন আছেন? হুমায়রা কারহাটকে যারা যারা রিজনেবল প্রাইসে গাড়ি নিতে চান, লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন, একদম রিজনেবল প্রাইসে গাড়ি নিতে পারবেন।
জি জি, এটা কাকা, এটার মডেল হলো 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, 26-26 কাগজ কমপ্লিট, এলপিজিতে কনভার্ট করা আছে।
ভাই, এটার মডেল কত? সিএনজিও করা আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, হাই রোপ নিচা ফ্লোর।
বাহ, দারুণ। এবং এসির পারফরমেন্স বাতিজা
আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশন। নোয়ার এসির, নোয়া এসকরলা, এগুলার এসির পারফরমেন্স বলা লাগে না, চমৎকার।
বলা লাগে না।
এটা এলপিজিতে কনভার্ট করা আছে কাকা।
আচ্ছা, এটার দাম কত? এলপিজি?
জি দেখেন 90 লিটার।
আচ্ছা, এটা এলপিজি কনভার্সন করা আছে। যারা উত্তরাঞ্চলের, যাদের সিএনজি সমস্যা মনে করেন, তারা এই গাড়িটা নিতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, এটা দামও কম থাকবে। অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
জি, অরিজিনাল নিচা ফ্লোর।
দাম কত?
এটা 8,20,000 টাকা।
8 লাখ 20, 8 লাখ 7, 7 90, 7 লাখ 90।
যান 8 লাখ, 7 লাখ 90, 7 লাখ 90। জি, তো এটা আরেকটা এক্স নোয়া।
আবার এক্স নোয়া, এটার মডেল কত বাতিজা?
জি, এটার মডেল 2।
2002,
আমার থেকে 2002-এর মডেলের আপনার তিনটা নোয়া আছে।
তিনটা।
একটা হইলো 10,20,000 টাকা, একটা হইলো 10,80,000 টাকা, আর এটার দাম হলো 11 লক্ষ টাকা।
আচ্ছা, 11 লক্ষ টাকা।
জি
ওকে, এটা 2002-এর মডেল, 27 সাল পর্যন্ত কমপ্লিট পাবেন পেপার,
জি, কাগজ কমপ্লিট, তিনটাই সিএনজিতে কনভার্ট করা আছে।
27 সাল পর্যন্ত পেপার কমপ্লিট, সিএনজি করা আছে। আর একটা নোয়া আছে যেটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা। হ্যাঁ, তো ওইটা হচ্ছে কেয়ার 42, ওইটা আপনারা আইসা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কেয়ার 42, ওটা কেয়ার। জি জি জি,
এটার দাম কত বাতিজা?
এটার দাম 11 লক্ষ টাকা।
11,
যান, এটাও 10,80,000 টাকা।
10 80।
যান।
ওকে, এরপর আমরা আরেকটু কম বা কি বলে আরেকটু রয়ে গেছে রোডডোরা, রোডডোরা এই যে।
জি জি, এইটা এটা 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 হ্যাঁ, রোডটোরা।
ওকে, সিয়াম ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভ দেখতেছেন জানাবেন। অ্যান্ড্রয়েড মনিটর এবং এটাতে সিট কভারগুলো একদম নতুন লাগানো আছে। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা, বোঝা যায় কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ। চমৎকার একটা গাড়ি, এটা সিএনজি করা আছে না ভাতিজা?
জি জি, এটা সিএনজি করা আছে, আলহামদুলিল্লাহ ভালো।
সিএনজি করা, এসি ইঞ্জিন গিয়ার। দাম কত?
এটার দাম হলো আপনার 8.5 লক্ষ টাকা।
8.5, 40, 30,
যান, 8,20,000 টাকা।
8 লাখ 20।
জি, আরেকটা রোডটোরা আছে।
আরেকটা রোটার আছে, একটু দেখাই দিই।
জি,
বাজেট কার কেমন একটু কমেন্টস করে জানান। আমরা আজকে একদম একদম রিজনেবল প্রাইসে 2 লক্ষ টাকা প্লাসে পেপারস কমপ্লিট গাড়ি, এটা কিন্তু সহজ কথা না।
এটা হলো 2001-এর মডেল। অবশ্য অবশ্যই অবশ্যই।
সাথে থাকেন, চমক আছে আজকে লাইভে, চমক আছে।
জি জি, এটা রোডটোরা 2001-এর মডেল, পাশে রেজিস্ট্রেশন, 100 লিটার সিএনজি করা আছে, সানরুফ আছে, চমৎকার কন্ডিশনে এই গাড়িটি নিতে পারবেন ইনশাল্লাহ।
রোড টুর আবার আরেকটা মডেল এক। আচ্ছা, এটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে।
26-27 কাগজ কমপ্লিট, অ্যান্ড্রয়েড, হ্যাঁ সিএনজি করা আছে।
ওকে, সিএনজি করা আছে, সিএনজি করা, বডিতে কোনো মাইন নেই তো?
না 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 না, এটা স্ট্যান্ডার্ড রোপ।
আচ্ছা, পেপারস কমপ্লিট আছে। খুবই চমৎকার একটা গাড়ি। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানায়েন। আমরা হুমায়রা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশে আপনারা শুরু পেয়ে যাবেন। রাজশাহী থেকে এক ভাই, thank you very much.
জি জি
রাজশাহীর ভাই, সৌদি আরবের ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দাম কত পাচ্ছি?
জি, এটার দাম হলো 9,20,000 টাকা।
9 লাখ 20, 9 লাখ
যান, আজকের জন্য 9 লক্ষ টাকা। দেন আরো 10,000 টাকা সম্মান করলাম, 8,90,000, 8,90,000 টাকা।
8 90।
জি জি, এটা হলো টয়োটা রাম।
আচ্ছা, এরপর ভাতিজা টয়োটা রাম, রাম।
জি, এটা 2003-এর মডেল,
ওকে,
8-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজ কমপ্লিট, অরিজিনাল 1500 সিসি।
অল অটো, all auto, 1500 CC, sliding door.
জি, অল auto, Sliding door,
এই যে দেখেন, 21 সিরিয়াল। এটা সিএনজি করা আছে ভাতিজা?
21 সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা।
এটা সিএনজি করা আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাড়ি।
জি,
দাম কত?
এটার দাম হলো 9,20,000 টাকা।
9.20,
যান, আজকের জন্য 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা।
জি,
ওকে, আজকের জন্য 9 লক্ষ টাকা। পিছনে ওই গাড়িটা দিব নোয়াটা।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পিছনে আরেকটা নোয়া আছে, কেয়ার 42।
কেয়ার 42,
সাথে দেখেন আমরা নারায়ণগঞ্জ হুমায়রা কারাট আছি, নারায়ণগঞ্জ হুমায়রা কারাট,
এটা 2004-এর মডেল, এটা 2004-এর মডেল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন, কাগজ up to date, papers okay, AC okay, সব ওকে, অরিজিনাল নিচে ফ্লোর।
এটা কি নিচ Papers okay, AC okay, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর। দাম কত ভাতিজা?
জি, এটার দাম হলো 8,50,000 টাকা।
8 লাখ 50, 8 লাখ 20।
যান, 8,20,000 টাকা। 4-এর মডেলের একটা কেয়ার 42 নোয়া নিতে হলে 9 লক্ষ টাকা লাগে, 8,20,000 টাকায় গাড়িটি পাবেন ইনশাল্লাহ।
ওকে, অনলি 8,20,000 টাকা।
জি,
এরপর ওইটা দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাটা টিয়াগো, টাটা টিয়াগো।
হ্যাঁ, টাটা টিয়াগো। এটা কালারটি সুন্দর লাগে আমার কাছে, অনেক অনেক চমৎকার একটা কালার।
জি জি,
এবং এটা কিন্তু অটো, অল অটো না ভাতিজা?
হ্যাঁ, ইলেকট্রনিক গিয়ার, অটো চাইলে অটো, চাইলে ম্যানুয়াল, দুইভাবে চালানো, অরিজিনাল অকটেন ডিভাইস।
আচ্ছা, ওকে, দুইভাবে চালানো যাইব। ওকে, এটা অটো এবং ম্যানুয়াল। আচ্ছা আচ্ছা, অকটেন নেবেন না?
জি, মডেলের অর্ধেক দামে, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি,
27 সাল পর্যন্ত কমপ্লিট।
27 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট। এটা হলো মডেলের অর্ধেক দামে পাবে।
আচ্ছা, ছোট করে বলে দাও।
এটার দাম হলো 6,80,000 টাকা।
6.80,
যান, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 6,50,000 টাকা।
6.50, 6 লক্ষ 50।
যান, 6,50,000 টাকা।
ওকে, এরপর আরেকটা গাড়ি আছে all auto, all auto Lancer, Mitsubishi Lancer, এবং এটাতে খরচও কম।
জি, all auto, Mitsubishi Lancer sports, হ্যাঁ, খরচও কম, 2008-এর মডেল, 8-এর registration, all option auto, সিএনজিতে convert করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সবই আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনে আছে।
ঠিক আছে, 1300 সিসির একটা গাড়ি, all auto. ওকে, অ্যান্ড্রয়েড মনিটর সহ এবং সিট কাভারগুলো আছে, হ্যান্ড রেস্টের ব্যবহার সহ।
জি
এই চমৎকার গাড়িটার দামও খুব কম থাকবে আজকে।
জি, অবশ্যই।
ভাতিজা, ছোট করে, ছোট করে
এটা কাগজ আপ টু ডেট করে আপনি 7,20,000 টাকা।
7 লাখ 20, 7 লক্ষ টাকা।
যান, 7 লক্ষ টাকা। তারপর আসেন ইনশাল্লাহ, কথা বলবেন, হুমায়রা কারহাট ভিজিট করবেন, ইনশাল্লাহ যথাসম্ভব দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিস্তির গাড়ি দেখাই বড় ভাই, ভাতিজা।
না না না, আগে এই যে এক জোড়া মনে দেখানো হয়নি।
আচ্ছা, এক জোড়া বাকি আছে। আচ্ছা আচ্ছা, এক জোড়াটা দেখাই।
জি
এরপরে এই পাশে একটা এক্স করোলা দামে একটা এলিয়ন দিব, এটাও দেখেন।
জি
এরপর আমরা চমৎকার কিছু কালেকশন আছে বাইরে দেখতেছেন, চমৎকার চমৎকার কিছু গাড়ি কালেকশন, এগুলো লোনের মাধ্যমে নিতে পারবেন, আমরা বলে দিব ইনশাল্লাহ।
জি, 2012 মডেল, প্রজেকশন হেডলাইট, চমৎকার কন্ডিশন, 18, হ্যাঁ, জি এডিশন, 18-তে রেজিস্ট্রেশন, 26-26 কাগজ complete, push start, জি,
আচ্ছা, জি এডিশন। আচ্ছা, জি এক জি জি, push start, push control সহ খুবই চমৎকার একটা গাড়ি, বেজ ইন্টেরিয়র।
অপটিক্যাল মিটার,
এই দেখেন, টায়ারের কন্ডিশনও ভালো আছে, সিএনজি করা, সিএনজি তো কনভার্সন করা।
হ্যাঁ, সিএনজি করা। জি, এটার দাম হলো 16 লক্ষ টাকা।
দাম থাকবে মাত্র 16 লক্ষ টাকা, 15.80।
যান, 15 লক্ষ 80, তারপর আরো 10,000 টাকা কম, 15,70,000 টাকা।
আচ্ছা, 15.70।
জি, তিনের এলিয়ন,
তিনের এলিয়ন, আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন একটা এলিয়ন।
8-এর রেজিস্ট্রেশন,
এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর সহ সিএনজি করা এবং স্কাই ব্লু কালার, হ্যাঁ স্কাই ব্লু কালারের।
স্কাই ব্লু কালার, ভিতরে অ্যাশ কালার।
ওকে, পেপারস কমপ্লিট, অ্যাশ কালার এবং 21 সিরিয়াল।
জি,
টায়ার এগুলো দেখেন একদম নতুন টায়ার, অলমোস্ট নিউ। গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা বাতিজা প্রাইস কেমন চাচ্ছ?
এটার প্রাইস হচ্ছে 12,80,000 টাকা।
12.80,
যান, আজকের জন্য আরো 30,000 টাকা ডিসকাউন্ট, যেহেতু ডিসকাউন্ট দিতেছি, আরো 30,000 টাকা ডিসকাউন্ট, 12.5 লক্ষ টাকা।
12.5।
জি, তারপরে কাকা আরো তিনটা গাড়ি আমাদের বাকি আছে, এই গাড়িগুলো দিয়ে আমরা নতুন গাড়ির দিকে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনটা গাড়ি বাকি আছে না?
জি,
ঠিক আছে, বাকি থাকা যাবে না, সব দিতে হইব, সব দিতে হবে। এটা হচ্ছে হুমায়রা কারহাট, নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশে আপনারা শোরুমটা পেয়ে যাবেন। 111।
111 ক্রিস্টাল, 99 মডেল, 2003-এর registration, papers update, AC update, কাগজ আপডেট, সবই আপডেট, অল অপশন অটো, সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা, সিএনজিও করা। আচ্ছা, সিএনজি করা আছে। এবং এই গাড়িটা আমি দেখতেছি অনেকগুলা গ্লাস অরিজিনাল, অনেকগুলা গ্লাসই অরিজিনাল।
জি জি,
এই দেখেন সামনে পিছনে গ্লাস এখন অরিজিনাল, এই দেখেন প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল। এবং এটা কিন্তু ক্রিস্টাল, ঠিক আছে, আপ মডেল, নিউ হিসেবে যেটা।
হ্যাঁ ক্রিস্টাল। জি, এটার দাম 5,20,000 টাকা, আজকের জন্য 5 লক্ষ টাকা।
এর দাম কত? 5.20, 5 লক্ষ টাকা।
জি, এই আরেকটা 111, এটা হলো 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট, 1331 সিসি,
আচ্ছা, সেম বাজেটেই 95। আচ্ছা, এটাও কিন্তু অল অটো, অল অটো, 13 সিরিয়াল। হ্যাঁ, 13 সিরিয়াল, খুবই সুন্দর একটা গাড়ি।
13 সিরিয়াল,
এটা পেপারস কি অবস্থা আছে ভাতিজা?
এটা papers up to date, এটা 5 লক্ষ টাকা।
papers update আছে। 5 লাখ।
জি,
তাহলে 5 লাখ টাকা বাজেট আমরা এই দুইটা গাড়ি দিলাম।
110, এটা 1500 সিসি, 97 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট, এটা হলো 5,20,000 টাকা।
এই 5.20,
জি, আজকের জন্য all option auto, all auto, চাকার রিংগুলো দেখান কাকা, চমৎকার কন্ডিশন,
5 লাখ 20,
5 লাখ।
5 লাখ করে দিলাম।
জি, 90।
এটাও 5 লাখ, এই পাশে একটা 5 লাখ, এটাও 5 লাখ।
জি,
এই যে 90 আর একটা রয়ে গেছে, এটাও দেখাই দিব, সাথে থাকেন পাশে থাকেন। আচ্ছা, 90।
এটা চাইলে চাইলে আপনি ড্রাইভিংও শিখাতে পারবেন, চাইলে পার্সোনাল ইউজও করতে পারবেন, আবার টুকিটাকি ভাড়াও মারতে পারবেন। কাগজটা রানিং ফেল, 25-এর রানিং ফেল কাগজটা।
আচ্ছা,
এটা হলো আপনার 2,40,000 টাকা দাম দিয়েছিলাম তো, যা ওগুলা দিয়ে লাভ নাই, 2,20,000 টাকা, 2 লাখ 20, 2,20,000 টাকা।
আজকে 2 লাখ 20, 2 লক্ষ 20, অনলি 2,20,000 টাকা।
জি
ওকে, মোটামুটি আমরা একটা বেসিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আমাদের কিন্তু আরো কিছু নতুন গাড়ি আছে, এই গাড়িগুলো আমরা একটু দেখাই দিই।
জি,
বাইরে গাড়ি আছে, বাইরে গাড়িগুলো একটু আগে দেখাই, এরপর আমরা হাইস,
ওগুলা গতকালকে রাত্রে পোর্টের থেকে আসছে।
এবার হাইস, এবার নোহা, এগুলো আমরা দেখাইতেছি। তার আগে গতকাল আসছে কিছু রিকন্ডিশন গাড়ি, এদের এই পাশে দেখেন টয়োটা পিয়াসটা দিয়ে শুরু করলাম ভাতিজা।
জি, ওটা পিয়াস, এটা হলো স্যাম্পল মডেলের গাড়ি, 2020 মডেল, সানরুফ আছে।
সানরুফ সহ রিকন্ডিশন গাড়ি,
জি জি, রিকন্ডিশন গাড়ি,
সানরুফ সহ 2020-এর মডেল।
পুশ স্টার্ট। দেখেন কাকা কিভাবে, যাদের মাথা বাইর করা দরকার, মাথা বাইর করা দরকার, তাদের জন্য এই গাড়িটি টয়োটা পিয়াস,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এটা মাইলেজটা কত ভাতিজা?
এটার মাইলেজ হলো আপনার 55,271 কিলো, 71 কিলো।
55,271 কিলো।
জি
আচ্ছা ওকে, এটা অকটেন দিবেন, অকটেন প্লাস hybrid, hybrid unit.
হ্যাঁ, এটা হলো হাইব্রিড। জি
ওকে, এটা অল অটো, টয়োটা প্রিয়াস সানরুফ সহ 2020-এর মডেল। এটা ফুল ভিউটা যদি দেখেন মাশাআল্লাহ, একটা চমৎকার একটা গাড়ি। গাড়িটা কেমন লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্টস করে জানাবেন। আর এদের বাতিজার মতো যদি কোনো ভাই এরকম মাথা বের করতে চান সানরুফ দিয়ে, প্রাইভেটের ভিতরে সানরুফ দিয়ে যারা মাথা বের করতে চান তাদের জন্য হচ্ছে টয়োটা প্রিয়াস উইথ সানরুফ 2020-এর মডেল, 2020-এর মডেল।
অবশ্যই অবশ্যই। জি 2020-এর মডেল
এবং এই গাড়িটা চাইলে ব্যাংক লোনে নিতে পারবো।
প্রজেক্ট। অবশ্যই অবশ্যই, যাদের ফাইল ভালো, যাদের ফাইল ভালো তাদের জন্য 30% ডাউন পেমেন্ট দিলেই টয়োটা প্রিয়াস ব্যাংক লোন করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যাদের ফাইল ভালো না তাদের জন্য কিছু বাড়াও হইতে পারে, এই আর কি।
আচ্ছা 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 ওকে, গাড়ির মোট দাম কত?
এটার মোট দাম হলো আপনার 34 লক্ষ টাকা। জি
34 লক্ষ টাকা। 34 লক্ষ টাকা হচ্ছে মোট দাম, এর মধ্যে 30% লোনের মাধ্যমে নেওয়া যাবে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, সবাইকে ধন্যবাদ। এরপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, আনকমন, খুবই চমৎকার।
জি
এই গাড়িটা দেখেন, ওয়াও একটা কন্ডিশন আছে মাশাআল্লাহ। এটা 2020-এর মডেল। ভাতিজা, এটা 20-এর মডেল না?
জি, এটা 2020-এর মডেল। এটা 2020-এর মডেল।
2020-এর মডেল,
যাদের এলাকার রাস্তাঘাট ছোট, যাদের এলাকার রাস্তাঘাট ছোট, এটা হলো অকটেন ডিভাইডের গাড়ি, অকটেন, অরিজিনাল অকটেন।
অকটেন। আচ্ছা আচ্ছা, এটা অকটেন দিবেন, ফুল অকটেন। হ্যাঁ, ফুল অকটেন দিবেন
জি, যাদের এলাকার রাস্তা ছোট, ছোট্ট একটা জিপ দরকার,
তাদের জন্য
টয়োটা এসইউভি ফিল পাইতে চান, তার জন্য টয়োটা রেজ।
টয়োটা রেজ।
জি, এটার নিকেলটি দেখেন কাকা, এর মাইলেজ আলহামদুলিল্লাহ চমৎকার।
তা এটা মাইলেজ কেমন পাইবো?
টয়োটা হ্যারিয়ারের, টয়োটা প্রাডো, এগুলার নিকেল দিছে আপনার, কোনো আপনার অপশন ছোট রাখে নাই, গাড়ি ছোট বাট চমৎকার কন্ডিশনের এই টয়োটা রেজ গাড়ি।
আচ্ছা, এটা মডেল 20।
এটা মডেল 20, এটা মোট দাম আপনার 34 লক্ষ টাকা।
এটা মোট দাম কত ভাতিজা? 34 লক্ষ টাকা।
জি
মাত্র 34 লক্ষ টাকা হইলে আপনি এই গাড়ি নিতে পারেন, তেলের গাড়ি।
জি, front camera, dash camera 360 আছে।
আর যারা 360 ডিগ্রি ক্যামেরা সহ, ডেস্ক ক্যাম সহ, অসাধারণ একটা গাড়ি এবং কালারটা অনেক চমৎকার।
জি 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 জি, ড্যাশ ক্যাম সহ চমৎকার,
এছাড়াও যদি কোনো ভাই রিকন্ডিশন গাড়ির রিকোয়ারমেন্ট আপনাদের থাকে, ভাইদের সাথে অ্যাভেলেবেল কথা করবেন, বাতিজার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনার যে কোনো গাড়ি আপনারা অর্ডার করলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই প্রি অর্ডার করে দিব। জি, 2020 মডেল
2020-এর একটা নোহা,
নোয়া, এক্স নোয়া, 2020-এর।
2000, এটা কালারটা মানে ব্রোঞ্জ কালার বলে না ভাতিজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্রোঞ্জ কালার মেবি কাজ হয়েছে, আনলক হয়েছে মনে হয়।
হুম হুম হুম, 2 door power, 2 door power,
Total power. Okay, engineer Jibon Chowdhury ভাই, এটা তেলের গাড়ি না?
original তেলের, অরিজিনাল তেলের গাড়ি। জি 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 জি,
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, 2020-এর মডেল। আমরা 30%, এটা মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে ভাতিজা আনুমানিক?
এটা 30% দিলে আপনার কত আসে? 17 লক্ষ টাকার মতো আসে মনে সম্ভবত।
17 লক্ষ টাকার মতো না?
জি,
যাক, কিছু প্লাস মাইনাস হইব।
ওকে, তাহলে যারা লোনে নিতে চান যোগাযোগ করবেন। আর গাড়ির মোট দাম কত বাতিজা?
এটার মোট দাম হলো 39,50,000।
39.50।
জি, 2020-এর মডেল, এক্স নোয়া, 360, টু ডোর পাওয়ার, 39,50,000, নন হাইব্রিড একটি ইউনিট, তেলের গাড়ি।
টু ডোর পাওয়ার। আচ্ছা, তেলের গাড়ি, রাইট, তেলের গাড়ি,
এটাও একটা নন হাইব্রিড একটি ইউনিট, এটাও তেলের গাড়ি, এক্স ফিল্টার।
তেলের এক্সিও ফিল্টার, এক্সিও ফিল্টার, তেলের, পুশি স্টার্ট, এবং এটা ডাউন পেমেন্টও কম, মোটামুটি কি বলে 8.5 লাখ টাকার মতো দিলে মনে হয় 8.5 লাখ 9 লাখ
জি, এরকমই বা একটু বেশি হইতে পারে।
বা একটু বেশি হইতে পারে।
জি,
ওকে, তাহলে এটা গাড়ির মোট দাম কত পাতিসা?
এটা 21-এর মডেল কাকা।
21-এর মডেল।
জি, এটা 21 মডেল।
আচ্ছা, এটা কিন্তু আবার 20-এর না, এটা 21-এর মডেল।
জি,
এর আগে যে গাড়িগুলো রিকন্ডিশন দেখিয়েছি এগুলো হচ্ছে গিয়া তোমার আপনাদের 20-এর মডেল।
20-এর মডেল।
তাহলে এটা ডাউন পেমেন্ট কেমন লাগতে পারে আনুমানিক?
এটা 10 থেকে 15-র মধ্যেই হবে।
10 থেকে 15।
জি, 21, ইএস প্যাকেজের গাড়ি।
ওকে, মডেল 21। আচ্ছা, তাহলে প্রাইস, মোট প্রাইস কত? মোট কি টোটাল প্রাইস কত?
টোটাল প্রাইস 31,50,000 টাকা।
31.50।
জি,
ওকে, এরপর আমরা দেবো হায়েস। হায়েস হায়েস হায়েসের ব্যাপারে অনেক ভাই কমেন্টস করছেন, আজকে আমরা দেখছি 2020-এর মডেলের হায়েস হচ্ছে dark prime 2, Dark prime 2 2020-এর মডেলের একটা হায়েস জিএল।
জিএল গাড়ি, truck prime 2।
যারা নিতে চান লোনে নিতে পারবেন, ডাউন পেমেন্ট লাগবে মোট প্রাইসের 30%।
জি,
এই যে জাপান থেকে গাড়িগুলো কিভাবে আসে দেখেন, এইভাবে আসে। খুবই চমৎকার একটা গাড়ি,
যারা আমাদের কনফার্ম করবে তাদেরকে এই সিটগুলো লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ।
ফুল সেটআপ, ফুল ডেকোরেশন সব ফুল করে দেওয়া হবে, ডেকোরেশন
না, ডেকোরেশন না, মানে সিটগুলো আপনার সাজানো গুছানো ভাবে যেইভাবে আছে ওইভাবে লাগাই দেওয়া হবে।
লাগাই দেওয়া হবে।
জি
আচ্ছা, আবার ওকে, যাই হোক, যারা ফুল সেট আপ করে দেওয়া হইব গাড়িগুলো, সিট কাভারগুলো যেভাবে দেখা যাচ্ছে, সিটগুলো এলোমেলো, এগুলো এইভাবে থাকে না, জাপান থেকে এভাবে আসে উপর থেকে।
জি,
তো যারা আসলে লোনে বা কিস্তিতে হাইস দিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটার price dark prime 2, হ্যাঁ, এটার দাম কত?
dark prime 2, এটার দাম আপনার 36,50,000 টাকা।
36.50।
জি, হুন্ডা ইনসার্ট,
আচ্ছা, এরপর হুন্ডাই, এটা দেখতে কিসের মতো লাগে জানো?
ইনসার্ট মার্সিডিজ,
স্পোর্টস মার্সিডিজের মতো লাগতেছে। চমৎকার একটা গাড়ি এবং কালারটা খুবই চমৎকার। এটা মডেল ইয়ার কত?
এটার মডেল 2020 মডেল।
2020-এর মডেল।
জি,
2000, এটা কি পিছনে এসি ভ্যানও আছে, হ্যাঁ, ফুল লোডেড একটা গাড়ি, লেদার সিট,
এটা হ্যাঁ, এটা ফুল লোডেড একটি গাড়ি। এটা হলো আপনার গিয়ার হলো, দেখেন গিয়ারটা দেখান, এটা কোনো গিয়ার নাই, এটা সুইচ গিয়ার।
এই দেন, হ্যাঁ, সুইচ গিয়ার।
জি, ফুল লোডেড একটি গাড়ি, সিট পাওয়ার,
আচ্ছা, খুব চমৎকার, এটা দেখতে স্পোর্টসের মতো লাগে, ঠিক আছে, দারুণ একটা গাড়ি।
স্পোর্টস।
এটা মোট দাম কত পাতিজা?
এটার মোট দাম আপনার 39 লক্ষ টাকা। জি,
39 লক্ষ টাকা চাওয়া দাম। তারপর আসেন গাড়ি দেখেন। আর এই রিকন্ডিশন গাড়িগুলো আপনার লোনের মাধ্যমে নিতে পারবেন। এবার করোলা ক্রস দিব, 2022-এর করোলা ক্রস, 2022-এর model, black colour,
করোলা ক্রস, black colour, চাইলে অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে, পোর্টে আছে, চাইলে অ্যাভেলেবেল পারফিউম কালারও আইনা দেওয়া যাবে, তারপর আপনার পাল কালারও আইনা দেওয়া যাবে। জি।
আচ্ছা, এটা হচ্ছে 2022-এর মডেল করোলা ক্রস।
জি,
যারা চাচ্ছিলেন লোনের মাধ্যমে নেওয়ার জন্য তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার প্রাইস কত, মোট প্রাইস কত?
অবশ্যই অবশ্যই। এটার প্রাইস 43,50,000 টাকা।
43.50।
জি।
আচ্ছা, তাহলে ডাউন পেমেন্ট আনুমানিক কেমন হয় ক্যালকুলেশন করলে?
ডাউন পেমেন্ট আপনার থাকবে হইলো, হ্যাঁ 15, হ্যাঁ 15।
15 15 দিলে নেওয়া যাবে না? ওকে, 22-এর মডেলের করোলা ক্রস,
ডাশ ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা আছে, 360 আছে, চমৎকার কন্ডিশনে গাড়ি।
না হাই গ্রেডের আর কি, হাই গ্রেডের যা যা থাকা দরকার সবই আছে।
হ্যাঁ, হাই গ্রেডের। জি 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 অবশ্যই।
ওকে, মোটামুটি আমরা একটা বেসিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি যে আসলে হুমায়রা কার কি কি গাড়ি আছে, এই গাড়িগুলো শোরুম ভিজিট করে আসলে দেখতে হবে।
জি
আর আসার জন্য কিভাবে আসবে সহজ লোকেশনটা বলে দাও।
জি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আঞ্চলিক পাসপোর্ট অফিস, সবাই পাসপোর্ট অফিস চিনেন। পাসপোর্ট অফিসের পাশেই এলপিজি পাম্প সংলগ্ন সে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম হুমায়রা কারহাট।
ওকে, সবাইকে ধন্যবাদ। যারা নতুন গাড়ি লোনে বা কিস্তিতে নিতে চান যে কোনো গাড়ি ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
আর পুরাতন গাড়িগুলো ক্যাশে।
পুরান গাড়ি সম্পূর্ণ ক্যাশ, হ্যাঁ, আর নতুন গাড়ি আপনার ডাউন পেমেন্ট দিলে টোকেন মানি করলে আপনাদের লোন করে তারপরে গাড়িগুলো দেওয়া হবে। জি,
আচ্ছা, ডাউন পেমেন্ট দেওয়ার কতদিন পরে গাড়ি পাইতে পারে আনুমানিক?
ডাউন পেমেন্ট দিলে আসলে ব্যাংকিং মাধ্যম তো, হ্যাঁ 10-15 দিন।
10-15 দিন, 10-15 দিনের মধ্যে দেওয়া যাবে না?
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লাইভগুলো ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন।
জি অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালাম।